আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer, Master House twenty four. I Mohammad Muktar Hussain, ইংলিশের মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। পৃথিবীর এমন একটি শ্রেষ্ঠ ভাষা রয়েছে যে ভাষায় পৃথিবীর সবার সাথেই আমরা কমিউনিকেট করতে পারি। তাহলে সেই ল্যাঙ্গুয়েজটি কি? বাংলা, উর্দু, হিন্দি, ফার্সি, কোন ভাষাটি যার মাধ্যমে সবার সাথে আমরা যোগাযোগ করতে পারি? সেটি হচ্ছে বন্ধুরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যে ভাষাটি পৃথিবীর সবার সাথে কম বেশি আমরা যোগাযোগ করতে পারি। তাহলে ইংলিশের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে বিষয়টি না জানলে আমরা ইংলিশে স্মার্ট হতে পারবো না, স্মার্টলি কথা বলতে পারবো না, স্মার্টলি কোনো কিছুই আমরা শিখতে পারবো না, জানতে পারবো না। তাহলে তোমাদের জন্য এমন একটি ইম্পর্টেন্ট বিষয় আজকে আলোচনা হবে, যে বিষয়টি আমাদের প্রত্যেকেরই স্মার্টলি জানতে হবে, স্পিক করতে হবে। সে বিষয়টি তাহলে কি? সেটা হচ্ছে বন্ধুরা smart English word or vocabulary, how to learn, আর মনে রাখার শ্রেষ্ঠ কৌশলটা কি? আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সে বিষয়টি তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন নিয়মিতভাবে তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no talk, now go to our white board, try to understand today's lesson, smart English word or vocabulary, how to learn, মনে রাখার শ্রেষ্ঠ টেকনিক কৌশলটা কি? আজকের ভিডিও থেকে সে বিষয়টি তোমরা স্টেপ বাই স্টেপ জানতে পারবে। নো স্কিপ, সঙ্গেই থাকো বিষয়টি জানতে। So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম smart English word or vocabulary শিখে নাও থার্টিন ইংলিশ ভোকাবুলারি, যেটা আমাদের না জানলেই নয়। How to learn, কিভাবে শিখবো আর মনে রাখা শ্রেষ্ঠ কৌশলই কি, আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। আমাদের এপিসোড হলো কি সিক্সটি, ষাটতম ভিডিও। তাহলে প্রথমে দেখো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই, অ্যাপ্লাই মানে কি? সেটা আবেদন করা ভার। তাহলে শব্দগুলো জানতে হবে এবং সেগুলো সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু ইংলিশের স্মার্টলি তোমরা জানতে পারবে। তাহলে সেটা কি? তাহলে অ্যাপ্লাই হলো আবেদন করা। তাহলে এখানে বন্ধুরা যেমন ধরো I have I have applied for the post, for the post, পদের জন্য আমি আবেদন করেছিলাম বা করেছি। I have applied for the post, পদের জন্য আবেদন করেছি। তাহলে অ্যাপ্লাই মানে কি? আবেদন করা। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাপ্লিকেশন মানে কি? আবেদন, যেটা নাউন। তাহলে নাউনটা কোথায় বসে? আর আমরা জানি কিন্তু যে ভার্ব হিসেবে যদি থাকে তাহলে সাবজেক্ট এবং ভার্বের মাঝে থাকে, আর যদি নাউন হয় তাহলে সেটা কোথায় বসবে? সেন্টেন্সের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে। তাহলে অ্যাপ্লিকেশন, তাহলে কি যে সাম মানে কি? Some application, applications are needed for the post, এই পদের জন্য কিছু আবেদনের প্রয়োজন রয়েছে। সাম অ্যাপ্লিকেশন, কিছু আবেদন আহ্বান করা হয়েছে বা প্রয়োজন ফর the post, পদের জন্য। তাহলে অ্যাপ্লিকেশন মানে আবেদন। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাপ্লিকেবল মানে কি? প্রযোজ্য। তাহলে বলছে বন্ধুরা যেখানে কিন্তু অ্যাডজেক্টিভ রয়েছে, তাহলে কি আমরা বলতে পারি কি যে it is not applicable, applicable এটা আবেদনের যোগ্য নয়। অনেক বিষয় থাকে যেখানে কি কি নিষিদ্ধ থাকে, কনস্ট্রাকশন মানে ফরবেড থাকে, তাহলে সেই বিষয়টি হলো তখন it is not applicable, not applicable. In this way we can practice for smartly English language for daily life. Next হচ্ছে বন্ধুরা এক্সপ্রেস মানে প্রকাশ করা। তাহলে বলছে কি যে উই মানে কি আমরা, তাহলে we express, E X express our thoughts, thoughts and idea, ideas by our own language. আমাদের নিজের ভাষার মাধ্যমে আমাদের চিন্তা এবং আইডিয়া আমরা এক্সপ্রেস করি। তাহলে we express our thoughts and ideas, আমরা আমাদের চিন্তাধারা আমরা এক্সপ্রেস করে প্রকাশ করে থাকি, যেটি ভার্ব হিসেবে রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে অ্যাপ্লি কি এক্সপ্রেশন মানে কি প্রকাশ। এবার কি they need, they need our expression, expression. তাহলে কি দে মানে তাদের প্রয়োজন, আমাদের কি আমাদের প্রকাশ মানে আমাদের আইডিয়া, আমাদের প্রকাশ, আমাদের কথা তাদেরকে প্রয়োজন। They need our expression, আমাদের প্রকাশ তাদের প্রয়োজন। আমরা কি বলতে চাই, what I say, what we say, আমরা যা বলতে চাই। নেক্সট হচ্ছে বন্ধুরা এবার হচ্ছে পসিবল মানে কি সম্ভব, অ্যাডজেক্টিভ। তাহলে কি বল আমরা বলতে পারি কি যে it is possible, It is possible to express express our idea. Okay, তাহলে এটা সম্ভব আমাদের আইডিয়া প্রকাশ করা। It is possible to express our idea, আমাদের ধারণা প্রকাশ করা সম্ভব। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা পসিবলি, সম্ভব, সম্ভবভাবে। এখানে অ্যাডভার্ব রয়েছে বন্ধুরা কি যে he will come pro, এখানে পসিবলি আমরা বলবো পসিবলি, পসিবলি অর্থাৎ সে আসতে পারে সম্ভবত। He will come possibly, সম্ভবত সে আসতে পারে বা আসবে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এবার ক্লিয়ার মানে কি? স্পষ্ট। তাহলে আমরা অ্যাডজেক্টিভ জানি, তাহলে বলবো কি it is clear, it is clear that he will কি কাম সুন, সে শীঘ্রই আসবে। It is clear that he will come, সে শীঘ্রই আসবে এটা নিশ্চিত। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা যাব ক্লারিফাই মানে কি স্পষ্ট করা। ওকে, এবার হচ্ছে কি you try, you try to clarify your plan, অর্থাৎ তোমার পরিকল্পনার কথা স্পষ্ট করে বলার চেষ্টা করো। You try to clarify your plan, তোমার পরিকল্পনাটি পরিষ্কার করে বলার চেষ্টা করো। নেক্সট হচ্ছে বন্ধুরা ভেরিফাই মানে তদন্ত করা। ওকে, তাহলে তদন্ত করা, তাহলে এখানে বলছে কি দে মানে কি তারা, এখানে ভেরি ভেরিফাইড the case, অর্থাৎ পুলিশ বা তারা কি কেসটি ভেরিফাইড করেছিল, তদন্ত করেছিল। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা যাবো স্যার ভেরিফিকেশন, ভেরিফিকেশন মানে কি তদন্ত। ওকে, দেয়ার ওয়াজ, এখানে আমরা বলবো there was a need of কি ভেরি ভেরিফিকেশন, ভেরিফিকেশন। তাহলে there was a need of verification, অর্থাৎ ভেরিফিকেশনের প্রয়োজন ছিল, একটি ভেরিফিকেশনের প্রয়োজন ছিল বিষয়টি জানতে। নেক্সট হচ্ছে বন্ধুরা সেটা হচ্ছে স্টপ মানে কি থামা, সেটা আমরা সবাই জানি। Okay, please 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 Stop here, please stop here, এখানে দয়া করে থামুন। এবার স্টপেজ মানে কি? থামার স্থান। ওকে, তাহলে আমরা বলতে পারি কি যেখানে there is a stoppage, এখানে একটি স্টপেজ আছে যেখান থেকে কি হলো we can কি get in and get down from the bus or train. তাহলে এখানে বলতে কি there is a stoppage here, এখানে একটি স্টপেজ আছে। তাহলে অবশ্যই তোমরা দেখলে যে কিভাবে প্র্যাকটিস করলে ইংলিশের স্মার্টলি শিখতে পারবা, জানতে পারবা। আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করি আর স্মার্টলি তোমরা ইংরেজিতে দক্ষ হয় সেই আশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।